নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। যখন থেকেই আপনি এই বার্তাটি পাবেন তখন থেকেই আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। Universe পাওয়ার হলো এমন এক পাওয়ার বা শক্তি যার থেকে আপনি যদি সঠিকভাবে কিছু ম্যানিফেস্ট করতে পারেন তাহলে আপনি যা চান তার থেকেও বেশি পাবেন। কিন্তু তার জন্য তার শক্তির সাথে নিজেদেরকে সংযোগ স্থাপন করতে হবে, এর মাধ্যমে খুঁজে বের করতে হবে। ইউনিভার্সের শক্তিকে কোনো সময় অবহেলা করবেন না। জীবনে সাফল্য আনতে গেলে বা সফল হতে গেলে ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখতে হবে, তার প্রেয়ার করতে হবে। আপনার মনস্কামনা না হলে কোনোদিনই পূরণ হবে না। ইউনিভার্সকে অবহেলা করলে নানান সমস্যায় জর্জরিত হতে হবে আমাদের জীবনে। তাই বলবো বন্ধুরা, ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখুন, এইভাবেই নিজেদের জীবনে পরিবর্তন আনুন। তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আগামী মঙ্গলবার 11 তারিখ আর মাস হলো নভেম্বর। তাহলে আমরা তারিখ লেখার সময় লিখব 11। কিন্তু Universe থেকে ম্যানিফেস্ট করার জন্য এই দিনটা খুবই শক্তিশালী। অনেকেই হয়তো এটা জানেন না, এটাকে 11:11 পোর্টাল বলা হয়, বা অনেকেই হয়তো এখনও জেনে উঠতে পারেননি, আবার অনেকেই জানেন। আর এর প্রয়োগের মাধ্যমে কিন্তু জীবনে অনেক ইচ্ছাও পূরণ করেছেন অনেকে। তাই আমি আপনাদেরকে আজকে বলবো 11:11 পোর্টালের কথা, যা নিজের সাথে নিয়ে আসে অনেকটা খুশি আর ইচ্ছে পূরণের মুহূর্ত। তাই জানাবো কি কি করবেন এই সময়, কিভাবে এই সময়টার লাভ ওঠাবেন, অর্থাৎ কিভাবে আপনার উইশটাকে ফুলফিল করবেন। আপনি যদি দুঃখ কষ্টে দিন কাটাচ্ছিলেন তাহলে এতদিনে তা অবসান হতে চলেছে। তাই আপনাদের সবার কাছে অনুরোধ, এই দিনটাকে ব্যর্থ হতে দেবেন না। এই পাওয়ারফুল দিনে ইউনিভার্সকে প্রে করে অবশ্যই আপনার ইচ্ছেটা জানান, কারণ এই দিনটা কিন্তু বছরে একবার আসবে। তাই যারা বারবার জীবনে সমস্যায় পড়ছেন এই দিনটিকে কাজে লাগান। এই দিন ইউনিভার্সের কিছু অদৃশ্য শক্তি আসে আপনার মনোকামনা পূরণ করতে। তাই এই 11/11 নম্বরটিকে ম্যাজিক্যাল নাম্বার বা অ্যাঞ্জেল নাম্বার বা পোর্টাল নাম্বারও বলা হয়। সত্যিই কিন্তু দিনটি ম্যাজিকের মতন কাজ করে, তাই কোনোভাবেই দিনটি নষ্ট করবেন না। আপনি নিজেই পরে অবাক হবেন যে কিভাবে এমন পরিবর্তন ঘটল আপনার জীবনে।
এই পরিবর্তন ঘটাতে গেলে কি কি করতে হবে? অন্যান্য সময় আমরা ইউনিভার্সের কাছে যে কোনো একটা ইচ্ছা পূরণ করতে পারি বা ম্যানিফেস্ট করতে পারি, কিন্তু 11:11 পোর্টালে আপনারা নিজেদের মনের যে কোনো তিনটে ইচ্ছে পূরণ করতে পারবেন। তাই দিনটিকে ইউনিভার্সের সাথে নিজেকে কন্ট্যাক্ট করার চেষ্টা করুন। হয়তো Universe চেয়েছে বলেই আজ এই ভিডিওটি আপনি পেয়েছেন, হয়তো Universe নিজেই আপনার জীবন বদলে দিতে চায়। সংখ্যাতত্ত্ববিদরাও কিছু কিছু সংখ্যার শক্তি সম্পর্কে সহমত হয়েছেন, তার মধ্যে এই 11:11ও একটা সংখ্যা। এবার বলি কিভাবে আপনারা এই দিন নিজেদের চাহিদাগুলোকে ম্যানিফেস্ট করবেন। প্রথমেই ইউনিভার্সের অসীম শক্তির ওপর আপনাকে কিন্তু বিশ্বাস রেখে Manifestation টা করতে হবে এবং এর আশ্চর্যজনক ফল পেতে ধৈর্য রাখতে হবে। কখনো কখনো আপনার প্রার্থনার উত্তর কোনো চিহ্ন বা সংকেতের মাধ্যমে Universe দেয়। এটিকে উপলব্ধি করার জন্য আপনার মনকে সর্বদা শান্ত ইতিবাচক রাখতে হবে এবং ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখতে হবে। সঠিকভাবে আপনার লক্ষ্য নির্ধারণ করতে হবে। পরিষ্কারভাবে এটা বোঝার চেষ্টা করুন আপনি ইউনিভার্সের কাছ থেকে ঠিক কী চাইছেন বা ইউনিভার্সের থেকে কী পাওয়ার আশা করছেন। হ্যাঁ বন্ধুরা, আপনার মনে কিন্তু আপনার লক্ষ্যের প্রতি একটা স্পষ্ট ভাব বা ইতিবাচকতা থাকতে হবে। তবে এটা বলা যাবে না যে আপনি আপনার ইচ্ছার জিনিসটাকে ঠিক সেইভাবেই পাবেন কিনা যেভাবে আপনি সেটিকে পেতে চাইছেন। যদি আপনার মনে কোনো রকম নেতিবাচকতা বা কারোর প্রতি বিদ্বেষ থাকে, তাহলে আপনার প্রার্থনাগুলি কিন্তু সেক্ষেত্রে সফল হবে না, অর্থাৎ ইউনিভার্সের সাথে সংযোগ স্থাপনের আপনি ব্যর্থ হবেন। ইউনিভার্সের সাথে সংযোগ স্থাপনের শর্তই হলো শুদ্ধ ও ইতিবাচক অনুভূতি নিয়ে আপনার ইচ্ছেগুলিকে প্রকাশ করা। আপনার মন থেকে সম্পূর্ণ ইতিবাচক এবং সৎ ভাবনা নিয়ে ইউনিভার্সকে অনুভব করুন। মনে কারোর প্রতি কোনো বিদ্বেষ রাখবেন না, শুধু আপনার সৎ ইচ্ছেগুলিকে মহাবিশ্বের কাছে পৌঁছানোর চেষ্টা করুন। আপনার অন্তরাত্মাকে বোঝার চেষ্টা করুন। তার জন্য যে কোনো একটা নিরিবিলি স্থান বেছে নিন। তারপর সেখানে গিয়ে বসে শান্ত মনে চোখ বন্ধ করে ইউনিভার্সের ধ্যান করুন। যখন আপনি চোখ বন্ধ করে আপনার মন ও নিঃশ্বাসের ওপর গভীরভাবে মনোসংযোগ করবেন, একমাত্র তখনই আপনি ইউনিভার্সের সাথে একটা গভীর সম্পর্ক তৈরি করতে পারবেন। মহাবিশ্বের সাথে আপনার সংযোগ সম্পর্কিত আপনার উদ্দেশ্যগুলি একবার সংযোগ স্থাপন করে নিলে এবং আপনি সেগুলি সম্পর্কে সচেতন হয়ে উঠলে ইউনিভার্সের অসীম শক্তিগুলি খুব সহজেই আপনার জীবনে প্রবেশ করতে শুরু করবে। কিন্তু যদি দেখেন আপনার কাঙ্ক্ষিত ইচ্ছে পূরণ হচ্ছে না, সেক্ষেত্রে ইউনিভার্সকে দোষারোপ করবেন না বা বিশ্বাস হারাবেন না, কারণ যা আপনি চাইছেন তা হয়তো আপনার জন্য ভালো হবে না বা তার থেকেও ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করে আছে, তাই Universe সেটি আপনাকে পাইয়ে দিচ্ছে না।
Universe হলো আমাদের বিশ্বপিতা। বাবা মায়েরা যেমন আমাদের আগলে রাখে, ইউনিভার্সও খারাপ সব কিছু থেকে আমাদেরকে আগলে রাখে। দৃঢ় ইচ্ছাশক্তি নিয়ে আপনি নিজের ইচ্ছেগুলিকে কল্পনা করুন। কোনো একটা শান্ত স্থানে বসে মহাবিশ্ব শক্তিগুলিকে মনে মনে দেখার চেষ্টা করুন। যখন আপনি ইউনিভার্সের কাছে আপনার ইচ্ছেগুলোকে বলবেন, তখনই তার অসীম শক্তিগুলি আপনার জীবনে প্রবেশ করতে শুরু করবে। প্রকৃতপক্ষে এটা আপনার ইতিবাচক চিন্তার উপর ভিত্তি করেই কাজ করে। তাই নেতিবাচকতা থেকে দূরে থাকুন। শুধুমাত্র ইতিবাচক চিন্তা ভাবনার সাথে মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করুন। বন্ধুরা, Universe থেকে আপনি যা চান সেটিকে কল্পনা করুন এমনভাবে যে সেটি আপনি পেয়ে গেছেন। তিনটি জিনিস আপনার মনে মনে আপনি চাইতে পারেন। যেমন ধরুন, আপনি চাকরি প্রার্থনা করছেন, মনে মনে কল্পনা করুন আপনি সেটি পেয়ে গেছেন। বলুন, thank you universe, আমাকে চাকরিটা পাইয়ে দেওয়ার জন্য। ঠিক এইভাবে প্রেজেন্ট টেন্সে প্রার্থনাগুলি করুন। এইরকমভাবে তিনটি প্রার্থনা আপনারা মনে মনে করে নেবেন। তারপর ইউনিভার্সকে thanks giving করবেন। আপনার পঞ্চ ইন্দ্রিয়কে ব্যবহার করে এটিকে অনুভব করুন যে আপনি আপনার প্রার্থনাটি অলরেডি সফল করে ফেলেছেন। আপনার প্রার্থনা কিন্তু ততই স্ট্রং হবে, কারণ আপনার বডি কসমিক এনার্জি তত স্ট্রং সিগন্যাল পাঠাবে ইউনিভার্সের কাছে, যেটাকে আমরা lawofattraction বলে থাকি। সব শেষে বলবো, সব কিছুর জন্য মানুষকে, এমনকি ইউনিভার্সকেও কৃতজ্ঞতা প্রকাশ করুন। সব শেষে কৃতজ্ঞতা প্রকাশই আপনাকে জয়ী করবে। ইউনিভার্সের কাছ থেকে কিছু চাওয়ার সবথেকে শক্তিশালী উপায় হলো কৃতজ্ঞতা প্রকাশ করা। প্রার্থনা শুরু করুন ধন্যবাদ দিয়ে। আমাদের কৃতজ্ঞতা প্রকাশ ইউনিভার্সে একটা ইতিবাচক শক্তি পাঠায়, যা আপনার জীবনে আশ্চর্য ঘটনা সৃষ্টি করে। চোখ বন্ধ করে নিজেকে সেই পরিস্থিতির মধ্যে নিয়ে যান যা আপনি ইউনিভার্সের কাছে চেয়েছেন। আজ পর্যন্ত আপনি যা কিছু পেয়েছেন তার জন্য ভেতর থেকে খুশি ও মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। নিজেকে মুক্ত করুন। আপনি যখন ইউনিভার্সকে একবার আপনার ইচ্ছে জানিয়ে ফেলেছেন, তখন সেগুলি তার উপরে নিঃসন্দেহে ছেড়ে দিন। আপনার প্রার্থনাটি পূরণ হবে কি হবে না সেটা নিয়ে রোজ রোজ মহাবিশ্বের কাছে জানানোরও দরকার নেই, ভাবারও দরকার নেই। একমাত্র 11 তারিখেই এটি করে ফেলবেন, কারণ এটা জরুরি। আর মহাবিশ্ব আপনার ইচ্ছে সঙ্গে সঙ্গেই পূরণ করে দেবে। এর পরিবর্তে আপনার উচিত আপনার জীবনকে ইতিবাচকতা ও উদারতা দিয়ে ভরিয়ে তোলা। তবেই মহাবিশ্ব আপনার প্রার্থনার উত্তর দেবে। ধৈর্য ধরুন, Universe ঠিক সময় মতো আপনার ইচ্ছে পূরণ করবে। আপনি যা চেয়েছেন তা আপনি পাবেন, তবে সেটি পাওয়ার যখন উপযুক্ত সময় আসবে।
বিশ্বাস রাখুন, আপনার প্রার্থনা Universe শুনেছেন এবং সঠিক সময়ে আপনার কাছে তা আসবে। তাই আবারও বলবো বন্ধুরা, প্রার্থনার শুরুতে একবার ইউনিভার্সকে thanks giving করবেন, প্রার্থনার শেষে আর একবার thanks giving করবেন, আর আমার এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। কারণ এই দিনটি একবার চলে গেলে আবার একটা বছর আপনাদের অপেক্ষা করতে হবে। চেষ্টা করবেন ঠিক রাত 11টা 11 মিনিটে এটা করার। যদি না পারেন তবে সারাদিনই এই পোর্টাল খোলা থাকে, আপনার সময় সুযোগ মতন আপনি যে কোনো সময় করতে পারেন। আর ওই যা বললাম, অবশেষে অবশ্যই thanks giving করবেন। Thank you universe.